নমস্কার সুপ্রিয় দর্শক, গায়ত্রী মন্ত্র আমরা কখনো না কখনো অবশ্যই পাঠ করেছি। আমরা কি জানি যে এই গায়ত্রী মন্ত্রের আবির্ভাব কিভাবে হয়েছে, অথবা এই গায়ত্রী মন্ত্র পাঠ করলে কি বা ফল পাওয়া যায়? আসুন আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে কথা বলি। গায়ত্রী মন্ত্র কেবল একটি বৈদিক মন্ত্র নয়, বরং সমগ্র সনাতন দর্শনের প্রাণ এই গায়ত্রী মন্ত্র। ঋগ্বেদে মন্ত্রটি মহর্ষি বিশ্বামিত্র প্রথম প্রকাশ করেন, তবে এর অন্তর্নিহিত মহিমা এতই গভীর যে একে আদিমন্ত্র বা বেদমাতা বলা হয়। গায়ত্রী এক দেবীর নামও বটে, যিনি শাস্ত্রমতে মা পার্বতী বা মা সরস্বতী রূপে পূজিত হন। দেবী গায়ত্রীকে বলা হয় জ্ঞানের, শিক্ষার, আলোর প্রতীক। তার রূপে আমরা দেখি পাঁচ মাথা, যা ব্যাকরণ, শিক্ষা, কল্প, নিরুক্ত ও জ্যোতিষশাস্ত্রকে নির্দেশ করে। আবার তার পেট ছয় খণ্ডে বিভক্ত, যা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঊর্ধ্ব, অধ এই ছয় দিককে নিয়ন্ত্রক হিসেবে বোঝায়। গায়ত্রী মন্ত্রের প্রতিটি অংশই এক একটি মহাজাগতিক শক্তির প্রতীক। এখানে 24টি বর্ণ, 24 জন ঋষি, 24 জন দেবতা, 24 জন অধিদেবতা ও 24টি শক্তির উল্লেখ আছে। উদাহরণস্বরূপ ঋষিদের মধ্যে আছেন বামদেব, অত্রি, বিশ্বামিত্র, যাজ্ঞবল্ক্য, নারদ প্রমুখ ঋষিরা। দেবতাদের মধ্যে আছেন অগ্নি, সোম, ঈশান, গণেশ, বিষ্ণু, রুদ্র, অশ্বিন ইত্যাদি দেবতাগণ। আর শক্তিরূপে আছেন দুর্গা, সরস্বতী, বিমলা, বিশ্বভদ্রা, পদ্মালয়া প্রমুখ দেবীগণ। একইভাবে গায়ত্রী মন্ত্রে 24টি তত্ত্বেরও সমন্বয় ঘটেছে, যেমন পঞ্চভূত, পঞ্চামৃত, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও চতুর্বায়ু, যা সমগ্র বিশ্ব সৃষ্টির মৌলিক ভিত্তি। ফলে এই মন্ত্র পাঠ শুধু আধ্যাত্মিক জপ নয়, বরং এ এক মহাজাগতিক বিজ্ঞান ও দার্শনিক সমীকরণ। গায়ত্রী মন্ত্র জপের মাধ্যমে আমরা সূর্যতুল্য অন্তরাত্মার জ্যোতিকে আহ্বান করি, মন ও বুদ্ধিকে শুদ্ধ করি এবং সৎপথে অগ্রসর হওয়ার শক্তি অর্জন করি। তাই একে সনাতন ধর্মের মূল মন্ত্র বলা হয়। এর মধ্য দিয়েই প্রমাণ হয় যে প্রাচীন ভারতীয় সভ্যতা কেবল পুরুষকেন্দ্রিক ছিল না, বরং নারীকে শক্তিরূপে, জ্ঞানের মূর্তরূপে সর্বোচ্চ সম্মান দেওয়া হতো। কিন্তু সমাজের পরবর্তী অবক্ষয়ে সেই দৃষ্টিভঙ্গি ম্লান হয়েছে। কিন্তু গায়ত্রী দেবী ও তার মন্ত্র আজও স্মরণ করিয়ে দেয় সৃষ্টির আদি শক্তি নারী, আর জ্ঞান ও আলো সেই শাশ্বত উৎস হলো গায়ত্রী মন্ত্র।
গায়ত্রী মন্ত্র কেন পাঠ করা হয়? গায়ত্রী মন্ত্র পাঠ আসলে শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং এই মন্ত্র এক গভীর আধ্যাত্মিক সাধনা এবং মানসিক প্রশান্তির পথ। শাস্ত্র বলে গায়ত্রী মন্ত্র সূর্যের মতো অন্তরাত্মার আলোকে জাগ্রত করে, অন্ধকার মনকে আলোকিত করে। গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করলে মানুষের চিন্তাশক্তি পরিশুদ্ধ হয়, বুদ্ধি শানিত হয়, মন একাগ্র হয় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ে। এ এক ধরনের মানসিক যোগ, যেখানে প্রতিটি উচ্চারণ শ্বাস প্রশ্বাসের সাথে মিলে শরীর ও মনের ভারসাম্য রক্ষা করে। বিজ্ঞানসম্মত দিক থেকেও কিন্তু বলা যায় গায়ত্রী মন্ত্রের কম্পন স্নায়ুতন্ত্রকে শান্ত করে, উদ্বেগ কমায়, ইতিবাচক শক্তি জাগায়। আধ্যাত্মিকভাবে গায়ত্রী মন্ত্র জপ মানুষকে পাপ থেকে বিরত করে, সৎকর্মে অনুপ্রাণিত করে এবং অন্তরে ঈশ্বর চেতনা জাগিয়ে তোলে। আমাদের অহং, হিংসা, লোভ, ভয় এসব ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে প্রতিদিন যদি গায়ত্রী মন্ত্র পাঠ করা হয়। তাই একে বলা হয় বুদ্ধি প্রেরণার মন্ত্র। এই মন্ত্রে ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ অর্থ আমাদের বুদ্ধিকে তিনি সৎপথে চালিত করুক। বাস্তবে যারা নিয়মিত ভোর বা সন্ধ্যায় গায়ত্রী মন্ত্র পাঠ করেন, তারা মনে শান্তি, জীবনে দৃঢ়তা এবং কর্মে ইতিবাচকতা অনুভব করেন। সংক্ষেপে গায়ত্রী মন্ত্র পাঠ মানে নিজের ভেতরকার অন্ধকার ভেদ করে আলোর পথে অগ্রসর হওয়া, অর্থাৎ মনুষ্যত্বকে ঈশ্বরত্বের দিকে উত্তোলন করা। সুপ্রিয় দর্শক, প্রতিবারের মতো এবারও বলতে চাই যে সবসময় ধর্মের সাথে থাকবেন, কারণ মনুসংহিতায় বলা হয়েছে যে ধর্ম রক্ষতি রক্ষিত হয়, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।